ভারত চাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসুক এবং সেটা অতি দ্রুত আসুক। তার কারণে হচ্ছে কি, এখন যেমন আওয়ামিলীগ হচ্ছে মানে রাজনৈতিকভাবে কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছে না, কিন্তু একটা নির্বাচিত সরকার চলে আসলে তখন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আওয়ামিলীগ খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারবেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কেউ মানে কোনো রাজনৈতিক দল যদি ভারত প্রীতি দেখাতে যায় তাহলে নির্বাচনের মাঠে মানুষ, জনগণ ভোটের মাধ্যমে এটার জবাব দিবে বলে আমি মনে করি। সুতরাং ভারত থেকে একটু সাবধানতা অবলম্বন করা সকল রাজনৈতিক দলের।
সালাউদ্দিন আহমেদ।
রয়ের এজেন্ট কিনা, আসলে রয়ের এজেন্ট কে না কে এটা বলা খুবই ডিফিকাল্ট বাংলাদেশের রাজনীতিতে। কিন্তু সালাউদ্দিন আহমেদের এই বিষয়টা একেবারেই চলে আসছে, কারণ ইলিয়াস আলীও গুম হয়েছেন 2013 সালে, সালাউদ্দিন আহমেদ হয়েছেন হচ্ছে 2015 সালে, দুজনই গুম হয়েছেন। এবং তৎকালীন সময় সবাই বলেছেন, দুজন গুম হওয়ার পরেই সবাই বেশিরভাগ মানুষই বলেছেন যে এটার পিছনে ভারতের হাত আছে। কিন্তু ইলিয়াস আলী বাংলাদেশে এখনো ফিরলেন না, এখনো তার কোনো মানে খোঁজ পাওয়া গেল না। কিন্তু 2 মাস পরেই সালাউদ্দিন আহমেদ ভারতে একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে, 2 মাস পরেই খোঁজ পাওয়া গেল। এই জায়গাটার কারণে কিন্তু সালাউদ্দিন আহমেদ রয়ের এজেন্ট কিনা এই বিষয়টা চলে আসে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি শুরুতেই বলছি যে ভাই আমি চাই জানুয়ারির 1 তারিখে নির্বাচন হোক, ডিসেম্বরের 31 তারিখ না। এবং প্রত্যেকটা দর্শকই মানে হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হওয়ার পক্ষে না। তার কারণ হচ্ছে এই একটাই, যে আমি শুরুতে বললাম বাংলাদেশের 70% মানুষ ভারত বিরোধী, এরা ভারতকে পছন্দ করে না। যেহেতু ভারত বলতেছে যে আমরা ডিসেম্বরেই নির্বাচন দেখতে চাই বাংলাদেশে, এর কারণে বাংলাদেশের এবং বিএনপি আজকে তারেক রহমান সাহেবও বলেছেন যে আমরা ডিসেম্বরে নির্বাচন দেখতে চাই। আসলে এগুলা হচ্ছে রাজনৈতিক, আমি জানি না তারেক রহমান সাহেব কিভাবে এই বক্তব্য দিলেন যে ডিসেম্বরে নির্বাচন দেখতে চাই, এবং প্রত্যেকটা বিএনপি নেতা কর্মী, সিনিয়র নেতৃবৃন্দ তারা সকলেই বলতেছেন যে আমরা ডিসেম্বরে নির্বাচন দেখতে চাই। তারা কেন জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চায় না, আমি মানে বোধগম্য আমার হচ্ছে না। যে তারা তো এটাও বলতে পারে যে আমরা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, যেমন জামান ভাই বললেন যে প্রথম জানুয়ারি 1 তারিখ থেকে 17 তারিখের ভিতরে নির্বাচন দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এরপর রোজা, রোজার পরে হচ্ছে আবার ঝড় বৃষ্টির দিন, তো এই সময়টা হইলেও ভালো হয়। তো বিএনপি কেন বলতেছে না যে আমরা জানুয়ারি ফেব্রুয়ারির সময়টাই হচ্ছে? আচ্ছা জামান ভাই কিছু একটা বলতে চাচ্ছেন মনে হয়। আচ্ছা আচ্ছা, বিএনপি কেন বলছে না যে আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন, কেন মানে ডিসেম্বরে নির্বাচনটা বিএনপি চাচ্ছে? যার কারণে হচ্ছে এই কয়েকটা বিষয় হচ্ছে পক্ষান্তরেই বিএনপি কে নেগেটিভ জায়গায় নিয়ে যাচ্ছে এবং মানুষের কাছে হচ্ছে কি মানে নেগেটিভ একটা জায়গা তৈরি করতেছে। কিন্তু এটা তো একদম চিরন্তন সত্য যে এই যে এক ভাই প্রশ্ন করলো, প্রশ্নকর্তা ভাই বললেন যে সুষ্ঠু নির্বাচন কি হইতে পারে? ভাই সুষ্ঠু নির্বাচন হইতে পারবে না কেন? অবশ্যই সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এটাই সত্য। এখন এটাতে যদি বিএনপি ক্ষমতায় যাওয়ার পর যদি কেউ বলে ভাই এটা তো সুষ্ঠু নির্বাচন হয় নাই, তাহলে এটা একদম অযৌক্তিক কথাবার্তা। এটা বাংলাদেশের 16 কোটি 18 কোটি মানুষ সবাই জানে, ইভেন ভারত সহ আমেরিকা যারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে ইন্টারন্যাশনাল দেশগুলো, তারাও জানে যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু ভারত কি চাইতেছে? ভারত চাইতেছে যে খুব দ্রুত বাংলাদেশে একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনে বিএনপি আসুক। বাট এর পেছনে একটা কারণ আছে এবং গল্প আছে, এটা সবচেয়ে মজার। আমার অ্যানালাইসিসে বলে যে ভারত চাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসুক এবং সেটা অতি দ্রুত আসুক। তার কারণে হচ্ছে কি, এখন যেমন আওয়ামিলীগ হচ্ছে মানে রাজনৈতিকভাবে কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছে না, কিন্তু একটা নির্বাচিত সরকার চলে আসলে তখন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আওয়ামিলীগ খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারবেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, এবং বাংলাদেশের রাজনীতিতে একটা হচ্ছে বিপর্যয় তৈরি করতে পারবেন। আমি জানি না এটা কতটুকু কি হবে, বাট আমার অ্যানালাইসিস বা আমার ব্যক্তিগত মতামত এটা যে নির্বাচন যদি মানে এই বছরের ভিতরেই হয়, তাহলে অন্তত এই বছরের নির্বাচন হলে সরকার গঠন করতে করতে আগামী বছর, এবং ভারত বা আওয়ামিলীগ, আমি সেদিন একটা আমার ফেসবুক পোস্টে একটা বিষয় ক্লিয়ার করেছিলাম যে এই যে ইশরাকের বিষয়টা নিয়ে, যে এনসিপি এবং হচ্ছে বিএনপি দুইটা দলই মানে ভারতের ফাঁদে পা দিছে। আমি রটাও বলবো না, কিন্তু তারা দুইটা দলই ভারতের মানে তাদের বেশ কিছু নেতৃবৃন্দ ভারতের ফাঁদে পা দিয়েছে। তা না হলে ভারত যেরকম মানে বানর যেরকম কলা দেখে লাফায়, এনসিপি এবং বিএনপি বেশ এই মানে এই কয়েকদিন সেম এরকম করলো। মানে ভারত যা যা চাচ্ছে বা যা যা করতে চাচ্ছে, এই রাজনৈতিক দুইটা দলই কেন জানি এইরকম মানে কার্যক্রমে পরিচালনা করলো। মানে এই বিষয়গুলো না মানুষ মানে জনবিচ্ছিন্ন করা, যে রাজনৈতিক দল থেকে মানুষকে জনবিচ্ছিন্ন করা যে জায়গা, এই জায়গাগুলো হয়েছে। এবং এক ভাই বললেন যে জনগণকে ভোগান্তি দেওয়ার কারণে জনগণ শুধু বিএনপি কে কিন্তু দোষারোপ করে নাই, জনগণ এই সরকার এবং বিএনপি এবং এনসিপি তিনজনকেই দোষারোপ করেছেন। আপনি যমুনা এবং সমকালীন নিউজগুলো, তৎকালীন জনগণের মতামতগুলো দেখবেন আমি প্রায় সবগুলো মতামতই মানে দেখার চেষ্টা করছি, সবাই হচ্ছে তিনজনকেই দোষারোপ করেছে। এক এই সরকারকে দোষারোপ করেছে, এনসিপি কে দোষারোপ করেছে এবং বিএনপি কে দোষারোপ করেছে। এবং মানে ভারত কি চায়? ভারত চায় যে এরা সবাই জনবিচ্ছিন্ন হোক এবং জনগণ বলুক যে আমরা আগেই ভালো ছিলাম বা আগেই তো ভালো ছিল, আওয়ামিলীগ একমাত্র মানে এককভাবে ক্ষমতা করতো, হ্যাঁ, রাস্তায় কাউরে নামতে দিত না, শুধু ওদের আন্দোলনের দিন বা ওদের সমাবেশের দিনই রাস্তা বন্ধ থাকতো, এছাড়া রাস্তা বন্ধ থাকতো না। ভারত কখনোই বিএনপি, জামাত বা এনসিপি এদের প্রভু হবে না। বাংলাদেশের রাজনীতিতে যদি ভারত কারো প্রভু হয়, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রভু হবে। আর যদি কেউ ধারণা করে থাকে যে বিএনপির প্রভু ভারত হবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামিলীগ ব্যতীত অন্য কারো প্রভু ভারত হবে না এবং অন্য কারো স্বার্থের জন্য ভারত বাংলাদেশে কোনো ধরনের কার্যক্রম করবে না। যদি কার্যক্রম পরিচালনা করে থাকে সেটা হচ্ছে এই আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগকে কিভাবে একটা ভালো অবস্থানে বাংলাদেশে নিতে পারে এটার জন্যই ভারত কাজ করবে। এবং আমার কাছে কেন জানি মনে হয়েছে যে বিগত এই যে ইশরাক ইস্যুটা নিয়ে রাজপথ থেকে শুরু করে যমুনা এবং আসিফ হচ্ছে বসে থাকা, জোর করে ক্ষমতা হস্তান্তর না করা, বা এই যে মানে আইনি জটিলতা, এই সবকিছুই কেন জানি আমার কাছে মনে হয়েছে যে সবকিছুই আমার মনে হয়েছে যে এখানে ভারতের কিছু একটা কাজ করতেছে এবং খুব গভীরভাবেই কাজ করতেছে। দেখেন ডক্টর ইউনূস যখন বললো যে আমি পদত্যাগ করব, তারপর কিন্তু মোটামুটি সবকিছুই একটা স্তবর হয়ে গেল। কারণ বিএনপিও এখন জানে যে যদি ডক্টর ইউনূস চলে যায় তাহলে হয় সেনা শাসন হবে বা বিকল্প কাউকে উপদেষ্টা খুঁজতে হবে। বিকল্প কেউ উপদেষ্টা নাই। সালাউদ্দিন সাহেব যতই বলুক না কেন যে আমরা বিকল্প উপদেষ্টা জনগণ বের করে নিবে, এটা একদম মানে অযৌক্তিক কথাবার্তা। বিকল্প কোনো উপদেষ্টা নাই। বাংলাদেশ সেনা শাসনই যারা হবে, যদি উপদেষ্টা চলে যেত সেই সময় সেনা শাসন জারি হতো। সেনা শাসন জারি হইলে কি হইতো, যে সেনা শাসন জারি হইলে আবারও একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতো এবং আরো একবার আমরা ওই 2008-এর মতন পাতানো নির্বাচনের দিকে সম্মুখীন হতাম। এবং সেই নির্বাচনে আওয়ামিলীগ, আমি স্পষ্টভাবে বইলা দিতে পারবো যে সেই নির্বাচনে আওয়ামিলীগ আবার ক্ষমতায় আসতো। সেনা শাসনের অধীনে যদি নির্বাচন হতো সেই আসনে আওয়ামিলীগ আবার ক্ষমতায় আসতো। তো সেই জায়গা থেকে বিএনপিও এখন খুব বেশি যে চায় যে আমাকে ক্ষমতা দিয়ে দেন, আমাকে ক্ষমতা দিয়ে দেন, তারেক রহমান অন্তত এটা চায় না। তিনিও, তারেক রহমান একজন বিচক্ষণ রাজনীতিবিদ, তিনি খুব বিচক্ষণভাবেই কাজ করছেন। এবং আপনি দেখবেন যে জামান ভাই বলল যে যতগুলো কার্যকলাপ বিএনপি করেছে তারেক রহমান কিন্তু সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছে এবং তাদেরকে দল থেকে বিতাড়িত করেছে। সুতরাং সে কিন্তু বিচক্ষণতার একটা ব্যক্তি, সেটা পরিচয় দিয়েছে এবং রাজনৈতিক বিচক্ষণ পরিচয় দিয়েছে। সুতরাং সে এই ধরনের ভুল কার্যক্রম করবে বলে আমার মনে হয় না। তবে আমি মনে করি এই সরকারকে আমাদের সকলের সহযোগিতা করা উচিত এবং এই সরকারের উচিত একটা সুস্পষ্ট রোডম্যাপ দেওয়া, যাতে সবাই নিশ্চিত হইতে পারে যে নির্বাচন কবে হবে এবং সবাই সেভাবে হচ্ছে মানে তাদের যে সাংগঠনিক কাঠামো বা সাংগঠনিক অবস্থা সেটা করতে পারবে। এই জায়গায় ধোঁয়াশা রাখলে দেশে গৃহযুদ্ধ হবে এবং হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। জামান ভাই বারবার কয়েকটা উক্তি, পেক্স সচিবের কয়েকটা উক্তি এনেছেন যে এগুলো কিন্তু আসলেই বাংলাদেশের এই উক্তিগুলো বাংলাদেশের রাজনীতির জন্য হুমকি স্বরূপ, এগুলো হওয়া উচিত না। আবার পক্ষান্তরে ওয়াকার সাহেব যেভাবে মানে কথাবার্তা বলছেন এটাও হওয়া উচিত না, এটাও বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সর্বশেষ আমি একটা বক্তব্যই রাখতে চাই এবং আপনার প্রশ্নকর্তারাও একই জায়গায় সবাই সম্মিত যে সবাই বেশিরভাগই হচ্ছে ভারত বিরোধী।
নিলয় শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
হ্যাঁ, আমি শেষ করে ফেলবো মনির ভাই, যে ভারত বিরোধী, আমি এই জায়গায় বলবো যে বিএনপির নেতাদের উচিত একটু ভেবেচিন্তে বক্তব্য দেওয়া এবং সম্মিলিত না হয়ে, মানে একজনের কথা আরেকজন না টেনে একজন হচ্ছে মিডিয়া প্রধান হওয়া উচিত। বিএনপির এখন এটাই করা উচিত, জামাত যেমন একজন মিডিয়া প্রধান, তাদেরও একজন মিডিয়া প্রধান হওয়া উচিত। ওই এককভাবে একক একক বক্তব্য দেওয়ার কারণেই কি বিএনপি হচ্ছে তাদের রাজনৈতিক যে ভারসাম্যহীনতা সেটা হারায় ফেলতেছে। হ্যাঁ, যে যার ব্যক্তিগত মতামত দিচ্ছে এটার দায়ভার হচ্ছে বিএনপি রাজনৈতিক ইফেক্ট পড়তেছে। তো এটা এখন হওয়া উচিত না, এটাই আমি বক্তব্য বলবো। এবং ভারতের ফাঁদে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি যদি পড়ে থাকে, সেটা সেই ব্যক্তিকে অন্তত মানে কার্যকরিতা ভাবেই তাকে হ্যান্ডেল করা উচিত সেই রাজনৈতিক দলগুলার। ভারত বাংলাদেশের প্রভু হতে চায়, বরাবরই হতে চায় এবং তারা বাংলাদেশে একটা বিস্তার করতে চায়, বাট বাংলাদেশের জনগণ তো এটা চায় না। সুতরাং এই জিনিসটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে মানতে হবে যে বাংলাদেশের জনগণ কি চায়। বাংলাদেশের জনগণ ভারতকে প্রভু হিসেবে দেখতে চায় না। এই প্রভু হিসেবে আওয়ামিলীগ থাকার কারণেই কিন্তু আজকে দেশের এই পরিস্থিতি এবং বাংলাদেশের মানুষের এই ভারত বিরোধিতা। ভারত কেন আমাদের বিরোধী হবে? তারা তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের তো মানে আমাদের পুরোটা অংশই তো তারা জুড়ে, কিন্তু তারা প্রভু হওয়ার যে প্রবণতা সেটার কারণেই আজকে হচ্ছে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের ক্ষোভ। এবং এটা যদি কেউ মানে কোনো রাজনৈতিক দল যদি ভারত প্রীতি দেখাতে যায়, তাহলে নির্বাচনের মাঠে মানুষ, জনগণ ভোটের মাধ্যমে এটার জবাব দিবে বলে আমি মনে করি। সুতরাং ভারত থেকে একটু সাবধানতা অবলম্বন করা সকল রাজনৈতিক দলের উচিত।